আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ডেঙ্গু পরিস্থিতি আরও ভয়াবহ, একদিনেই ১২ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি প্রায় ৭৫০। বিলম্বে চিকিৎসার কারণেই বাড়ছে প্রাণহানি, বলছেন রোগতত্ত্ববিদ। পিআরের নামে ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র চলছে, অভিযোগ বিএনপি নেতাদের। এলডিসি উত্তরণ স্থগিত রাখতে জাতিসংঘে চিঠি দিতে সরকারের প্রতি আহ্বান। নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে ৭০% মানুষের, জরিপ ইনোভেশনের। পিআর কি জানে না ৫৬% জনগণ। ভারত, মালয়েশিয়া সহ ৫ দেশে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিপুল সম্পদের সন্ধান, দুদকের রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। যুদ্ধ বিধ্বস্ত গাজাবাসীর উল্লাস, নাখোশ ইসরায়েল।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ডেঙ্গুতে বছরের সর্বোচ্চ মৃত্যু দেখল দেশ। ২৪ ঘন্টায় মারা গেছেন ১২ জন। সবচেয়ে বেশি মৃত্যু বরিশাল বিভাগে। স্বাস্থ্য বিভাগ বলছে, জ্বর নিয়ে অবহেলা এবং দেরিতে চিকিৎসা শুরুর কারণে প্রাণহানি কমানো যাচ্ছে না।
ডেঙ্গু এখন সারা বছরের রোগ। দেশের প্রায় সব জেলাতেই ডেঙ্গুর বিস্তার হয়েছে। সবচেয়ে নাজুক পরিস্থিতি বরিশাল বিভাগে। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৪১,০০০-এর বেশি মানুষ। গত ২৪ ঘন্টায় এই সংখ্যা ৭৪০। সবচেয়ে বেশি রোগী ভর্তি বরিশাল বিভাগে। আক্রান্তদের বেশিরভাগের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে।
NS1 এর ক্ষেত্রে আমরা বলি জ্বর আসার প্রথম 3 দিনের মধ্যে আসতে হবে। এখন কেউ যদি 4 নাম্বার দিন বা 5 নাম্বার দিনে NS1 test করে এবং তার নেগেটিভ আসে এবং সে যদি মনে করে তার ডেঙ্গু হয়নি, তাহলে তো ডায়াগনোসিস হবে না। টাইমিং খুব বড় একটা ব্যাপার। NS1 এর ক্ষেত্রে প্রথম 3 দিনের মধ্যে করতে হবে এবং IgM এর ক্ষেত্রে 5 দিন পরে করতে হবে।
আক্রান্তের সঙ্গে বেড়েছে মৃত্যুও। ২৪ ঘন্টায় ১২ মৃত্যুর মধ্যে ৫ জন বরিশালে ও ৫ জন ঢাকায়। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, এবছর ডেঙ্গুতে প্রাণ হারিয়েছেন ১৭৯ জন।
কিন্তু পেশেন্টগুলো আমাদের কাছে আসছে অনেক পরে, যখন আসলে আমাদের বেশি কিছু করার থাকছে না। বাইরে কোথাও না কোথাও চিকিৎসা নিয়ে আমরা হাতে মাত্র একদিন বা দুই দিন সময় পাচ্ছি এখানে, এবং অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আসছে এবং এর ফলে আমাদের করণীয় খুবই কম থাকছে। তো এটা আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব রোগীদেরকে হাসপাতালে আনানোর জন্য, জ্বর হওয়ার পরপরই।
রাজধানীতে ডেঙ্গুতে মৃত্যু সবচেয়ে বেশি দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায়।
স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে বাংলাদেশের এখনই উত্তরণের সময় আসেনি বলে মনে করে বিএনপি। ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য এগিয়ে নেওয়ার স্বার্থে এলডিসি উত্তরণ স্থগিত রাখার পক্ষে মত দেন। যদিও ব্যবসায়ী নেতারা জানান, পুরনো স্থগিত নয়, বরং প্রস্তুতির জন্য ৩ বছর সময় চান তারা।
জামায়াতের আমিরের সাথে বৈঠকের পর এবার বিএনপি মহাসচিবের সাথে বৈঠক করেন বিজিএমই সভাপতি সহ দেশের শীর্ষ ব্যবসায়ী নেতারা। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক হয়। প্রধান উপদেষ্টার জাতিসংঘে যাওয়ার আগ মুহূর্তে প্রায় ১.৫ ঘণ্টা বিএনপি নেতাদের সাথে বৈঠক করেন ব্যবসায়ী নেতারা, যেখানে গুরুত্ব পায় এলডিসি থেকে উত্তরণের সময়সীমা আর শ্রমিক আইন প্রসঙ্গ।
বিনিয়োগ, ব্যবসা, বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি, এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে।
গত ৮ বছরের নানা প্রক্রিয়া আর একাধিক মূল্যায়ন শেষে ২০২৬ সালের ২৪ নভেম্বর এলডিসি থেকে বের হবে বাংলাদেশ, এমন সিদ্ধান্ত জাতিসংঘের। এজন্য সরকারকে প্রস্তুতির অগ্রগতি জানাতে ৩১ অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে জাতিসংঘ। কিন্তু ব্যবসায়ীরা চান আরও ৩ বছর সময়।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র 3 বছরের জন্য, এবং 3 বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না। এর মধ্যে একটা আছে ফলসিফাইড যে ডাটার ভিত্তিতে করা হয়েছিল, এটা হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও রেডি না।
এদিকে যমুনা ফিউচার পার্কে এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, তার দল ক্ষমতায় গেলে খেলাধুলাকে উৎসাহিত করতে পর্যাপ্ত মাঠ তৈরি করবে।
খেলাধুলার জন্য পর্যাপ্ত মাঠের ব্যবস্থা করতে হবে, করার প্রতিশ্রুতি আমাদের আছে সারা দেশে।
যারা 2014 সালের নির্বাচনে বিএনপিকে অংশ নিতে বাধাগ্রস্ত করেছিল, তারা এখন কিছু দলকে মাঠে নামিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন দলটির নেতারা। পিআরএর নামে আবারও ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করে জনপ্রিয়তা যাচাইয়ে নির্বাচনের মাঠে নামার পরামর্শ দেন তারা। বলেন, জাতীয়তাবাদের চেতনায় উজ্জীবিত হয়েই সংগঠিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, যার নেপথ্যে মূল কারিগর ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সব দলে অপরাধী থাকলেও পরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে কুৎসা রটানো হয় বলেও অভিযোগ করেন তারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
সিলেটের পাথর উত্তোলনের সাথে জামাতের নেতার নাম পাওয়া যাচ্ছে, নারী ঘটিত বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে, বিএনপি করছে, বিএনপি করছে, কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না।
বাংলাদেশি জাতীয়তাবাদের যে আদর্শ, সেই আদর্শকে অনুসরণ করে আমরা বাংলাদেশকে আমরা বিশ্বের বুকে পুনরায় একটি সম্মানশীল জাতি হিসাবে প্রতিষ্ঠিত করব।
স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে একসাথে স্বীকৃতি দিল প্রভাবশালী তিন দেশ, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। রোববার আনুষ্ঠানিক বার্তা দেয় দেশগুলো, জানায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মুখে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই এই সিদ্ধান্ত। এদিকে দেশগুলোর এমন পদক্ষেপকে অযৌক্তিক আখ্যা দিয়েছে ইসরায়েল। এ নিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া মোট দেশের সংখ্যা দাঁড়ালো 150-এ।
বেলফোর ঘোষণার মাধ্যমে ১০০ বছরেরও বেশি সময় আগে ফিলিস্তিনে ইসরায়েল প্রতিষ্ঠার ঘোষণা দেয় যুক্তরাজ্য। এক শতাব্দী পর এবার সেই ফিলিস্তিনকেই স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল দেশটি। রোববার এক ভিডিও বার্তায় আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। জানান, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই লন্ডনের এই সিদ্ধান্ত।
Keep alive the possibility of peace and a two-state solution.
আজ থেকে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে।
That means a safe and secure Israel alongside a viable Palestinian state.
মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ভয়াবহতার মুখে শান্তির সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কাজ করছি, যার অর্থ একটি নিরাপদ, সুরক্ষিত ইসরায়েল এবং কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র।
At the moment, we have neither. Ordinary people, Israeli and Palestinian, deserve to live in peace.
যৌথ বিবৃতিতে ফিলিস্তিনকে স্বাধীন ঘোষণা করে নিজেদের সিদ্ধান্ত জানায় অস্ট্রেলিয়া। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ও পররাষ্ট্রমন্ত্রী পেনি অং স্বাক্ষরিত এক বিবৃতিতে নিশ্চিত করা হয় বিষয়টি। এর আগে G7 জোটের প্রথম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় কানাডা। ফিলিস্তিন ও ইসরায়েলের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যৎ করে তোলার প্রতিশ্রুতি দিয়ে বিবৃতি দেন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। প্রভাবশালী এই তিন দেশ মিলিয়ে ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়ালো ১৫০টিতে, যা পুরো বিশ্বের ৭৫%-এরও বেশি। সোমবার এ তালিকায় যুক্ত হবে আরেক পশ্চিমা দেশ ফ্রান্স।
এবারে মালয়েশিয়া, ভারত সহ ৫টি দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পলাতক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অবৈধ সম্পদের তথ্য পেল দুদক। চট্টগ্রামের আনোয়ারায় রাতভর অভিযান চালিয়ে উদ্ধার হওয়া ২৩ বস্তা নথি থেকে প্রাথমিকভাবে মিলেছে এই তথ্য। অন্যদিকে সাবেক ভূমিমন্ত্রী এবং তার স্ত্রীর বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য দুদকের করা আবেদন মঞ্জুর করেছেন আদালত।
বস্তা ভর্তি এসব নথি রাখা হয়েছিল লুকিয়ে, যাতে আড়াল করা হয়েছিল বিভিন্ন দেশে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর হাজার কোটি টাকার সম্পত্তির হিসাব। রিমান্ডে দুই সহযোগীর দেয়া তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের আনোয়ারায় ৩ দিন ধরে অভিযান চালায় দুদক। সাবেক ভূমিমন্ত্রীর স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের প্রতিবেশী ওসমানের বাড়িতে শনিবার রাতভর অভিযানে বেরিয়ে আসে ২৩ বস্তা নথি। পাওয়া যায় কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ভারতে থাকা বিপুল অবৈধ সম্পদের তথ্য। অভিযানের নেতৃত্ব দেয়া দুদকের উপপরিচালক মশিউর রহমান জানান, সব তথ্য এখনও যাচাই করে দেখা সম্ভব হয়নি।
ইন্ডিয়াতে 3টা সম্পদ, মালয়েশিয়ায় 2টা সম্পদ, থাইল্যান্ডে 4-5টা সম্পদ, এরকম অল্প অল্প করে আছে। তার মানে তার শুধুমাত্র যে 4টা দেশে রয়েছে তা না, আরও নতুন করে 4-5টা দেশের সন্ধান আমরা পেয়েছি। তার মানে বিশ্বের বিভিন্ন দেশে তার সম্পদগুলো ছড়ায় ছিটায় আছে।